একটা ডিসিপ্লিনের মধ্যে আছে। আসলে ডিরেক্টররা তো অবশ্যই একটু ডিসিপ্লিনে থাকতে হবে, কারণ তারা যদি অনিয়ম করে বা বিশৃঙ্খলা করে তাহলে তো অন্য মানুষের কাছে কিছু আশাই করা যায় না। আমিও একজন পরিচালক হিসাবে ভোট দিয়ে আসলাম। আমি এমন লোকদের ভোট দিয়েছি যারা পাশ করলে সত্যিকারে টেলিভিশন মিডিয়ার জন্য তারা কিছু করবে, আমি বিশ্বাস করি। ভারতের টিভি আগ্রাসন থেকে আমাদের মুক্তি পাইতে হবে। ভারতের নাটক আমাদের দেশের মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে হালে, এটা থেকে আমাদের মুক্তি পেতে হবে এই অভিশাপ থেকে। আমাদের ডিরেক্টররা এমন নাটক বানাবে যাতে করে ভারতের ঝুঁকে পড়া দর্শকগুলো Bangladesh এর মানুষগুলো Bangladesh এ ফিরে আসে। নিজের মায়ের দেশ, আমার দেশ, আমার মাতৃভূমির নাটকগুলো যেন আমাদের দেশে মানুষ দেখে, আর এটা যেন এই ডিরেক্টররা সেইভাবে তৈরি করে, টেস্ট করে তৈরি করে। মানে খুব মেধাবীর কাজ, মেধাবীদের করতে হবে, কনসিডার করতে হবে এবং পরিশ্রমিক হতে হবে।